আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে আপনাদেরকে আমি একটি বিষয় শেয়ার করব। বিষয়টা হচ্ছে বর্তমান সময়ে যারা কোয়েল পাখি পালন করতেছেন, আপনাদের কোয়েল পাখির ডিম প্রায় ফিফটি পার্সেন্টের উপর খামারি কোয়েল পাখির ডিম কম উৎপাদন অনেকটাই কমে গেছে। তো এটা কি জন্য কমে গেল এবং কি এর কাছ থেকে বেরিয়ে আসার প্রতিকার কি, কিভাবে আমাদের কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধি করব, এই বিষয় সম্পর্কে কিছুটা আলোচনা করব। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একবারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। অবশ্যই খামারি ভাইয়েরা আপনারা ফুললি ভিডিওটি না টেনে দেখুন এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সংগ্রহ করে নেবেন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, মূল আলোচনায় চলে যাচ্ছে। তো প্রথমত হচ্ছে বর্তমানে যে সময়টা চলতেছে এটা কিন্তু প্রচন্ড শীত, দেখা যায় যে প্রায় পনেরো ডিগ্রি টেম্পারেচারের নিচে নেমে যায়। এটা কিন্তু আসলে যে কোনো পোল্ট্রি জগতের জন্যই খুব রিস্ক বা ক্ষতিকরের দিকে চলে আসে যদি পনেরো ডিগ্রি নিচে নামে। তো দেখা গেল যে আপনার টেম্পারেচারটা পনেরো ডিগ্রি নামার কারণে কোয়েল পাখির শরীরের যে তাপ, আপনার ফিড দিয়ে যে তাপটা ধরে রাখেন ওই তাপটা সে আর রাখতে পারে না, কমে যাওয়ার কারণে ডিম উৎপাদন কমে যায়। এর মধ্যে অনেকে কি করেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। ডিম উৎপাদন একটু কমে যাওয়ার কারণে অনেকে মনে করেন পাখি ঠান্ডা লাগে, এর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করে আরো ক্ষতির সম্মুখীন হন। কেননা অনেকে এটা ঝিমায়, শীতকালে একটু পাখি একটু ঝিম ধরে বসে থাকতেই পারে শীতের কারণে, সেজন্য আপনাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে, বিষয়টা এমন না। আপনি শুধু একটু প্যারাসিটামল দিতে পারেন, এর কারণে পাখির শরীরে যদি জ্বর থাকে তাহলে এটা থাকবে না। শুধু একমাত্র একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না কখনো, শুধু নাফা বা প্যারাসিটামল গ্রুপের পাউডার ব্যবহার করতে পারেন, এইচবেট ট্যাবলেট ব্যবহার করতে পারেন বা ফার্স্ট বেড পাউডার ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করলে হয়। এরপর আসি ডিম উৎপাদন কমে যাওয়ার কারণ। ডিম উৎপাদন কমে যাওয়ার কারণে হচ্ছে একমাত্র শরীরের তাপ ক্ষমতা কমে যাওয়ার কারণে ডিম উৎপাদন কমে যায়। এখন আপনাকে কি করতে হবে, কোয়েল পাখির তাপ বাড়াতে হবে, কোয়েল পাখির শরীরের তাপ বাড়াতে হবে। এখন শরীরের তাপ বাড়াতে গেলে আপনাকে কি করতে হবে, ঘর টেম্পারেচার বৃদ্ধি করতে হবে। আপনার যে মূল শেড যেটা, ওই শেডের মধ্যে যে যতটুকু তাপ রয়েছে ওই তাপ আপনাকে বৃদ্ধি করতে হবে। তাপমাত্রা যদি বৃদ্ধি করতে না পারেন তাহলে কিন্তু ডিম উৎপাদন আপনি বাড়াতে সক্ষম হবেন না, অক্ষম হবেন। সেজন্য আপনাকে অবশ্যই তাপ বাড়াতে হবে এবং কি পাখির শরীরের টেম্পারেচার বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই মেডিসিন ওই সময় ব্যবহার করতে হবে। অনেক সময় আমি খামারিদেরকে সব সময় সাজেশন দিয়ে আসতেছি, আপনারা ওষুধ বা মেডিসিন খরচ খুব কম করবেন কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে, তাহলে আপনার প্রফিটের অংশটা বাড়বে। তো সেজন্য আপনারা শীতকালে এই সময় কিন্তু আপনারা অবশ্যই মেডিসিন ব্যবহার করতে হবে, কেননা না হলে কিন্তু শরীরে তাপ ধারণ ক্ষমতা থাকবে না। প্রথমত হচ্ছে এডি থ্রি ই, এই ভিটামিনটার মধ্যে, এই মেডিসিনটার মধ্যে ভিটামিন এ আছে, ডি আছে, ই আছে, ডি থ্রি আছে। এই ভিটামিন গুলো থাকার কারণে আপনার কোয়েল পাখিটার শরীর অনেক হিট করবে, যেটা আপনি খাওয়ানোর এক সপ্তাহ পরে বুঝতে পারবেন।
অনেক খামারি আপনারা দুই দিন খাওয়ান ইসেল, দুই দিন খাওয়ান এডি থ্রি, দুই দিন খাওয়ান জিঙ্ক, এরকম করা যাবে না। তা না, একবেলা আপনারা এডি থ্রি দিবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি এডি থ্রি টানা দেন আপনার অন্য কোনো ভিটামিন ব্যবহারই করা লাগবে না। বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, যেহেতু তিন চারটা উপাদান আপনার বিভিন্ন ক্যালসিয়াম কিন্তু এডি থ্রিতে আছে, ইসেল আছে, এবং কি ডি থ্রি থাকার কারণে শরীর গরম রাখে। আপনার আর অন্য কোনো ভিটামিন ব্যবহার করতে হবে না এই মেডিসিনটি ব্যবহার করলে। আর যথাসম্ভব আমার এই খামারের মধ্যে এডি থ্রি ভিটামিনটি ব্যবহার হয়। আমি এখনো পর্যন্ত ডিম উঠাইনি, আমার মনে হয় এখানে আশি বিরাশি থেকে পঁচাশি পিস ডিম আছে, একটা তাকে একশো পিস পাখি আছে। তো সেক্ষেত্রে আমার অনেকের খামারে কিন্তু এটা নাই, ম্যাক্সিমাম খামারে এটা এখন নাই। যারা আমার কাছে যোগাযোগ করেন ওনাদের প্রয়োগ ক্ষেত্রে বুঝতে পেরেছি যে প্রায় আপনার ফিফটি পার্সেন্টের মতো খামারি প্রায় ডিম উৎপাদন করতে পারে না। তো এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, আর যারা লিটারে পাখি পালন করতেছেন আপনারা তো তাপ দেওয়ার সুযোগ রয়েছে। যেমন আমাদের এটা খোলা ময়দান, এখানে কিন্তু আমরা চাইলেও পাখিকে তাপ দিতে পারবো না, কেননা এখানে ওই রকম ব্যবস্থা নেই, আপনি ভিতরে কিভাবে তাপ দিবেন। তখন আপনাদের ক্ষেত্রে একটা বিষয়, পাখিকে এডি থ্রি খাওয়াবেন, আর যারা লিটারে পালন করতেছেন আপনারা এভাবেও তাপ দিবেন এবং এডি থ্রি মেডিসিনটা ইউজ করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি এই শীতের মধ্যেও ভালো ডিম উৎপাদন করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইয়েরা, বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এবং কি যাদের কোয়েল পাখি লাগবে চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে সরাসরি আমার ফার্মে এসে দেখে বুঝে নিতে পারবেন। কেননা আমার এখানে আপনারা আমার আগের গুলো আগের ভিডিওগুলো দেখার পরেও বুঝতে পারবেন যে প্রতিনিয়তই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে যারা খামারের তরুণ উদ্যোক্তা এবং কি পুরাতন খামারিরা এসে কোয়েল পাখি নিয়ে যাচ্ছে। তো সম্মানিত খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।